الحمد للہ رب العالمین و والسلام و صلا disciple اما بعد فاعود بالله من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم الصلاة والسلام السلام علیکہ یا رسول اللہ و علیہ آلیکہ و اصحابکہ یا حبیب اللہ الصلاة و السلام علیکہ یا نبی اللہ و علیہ آلیکہ یا نور اللہ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় ইসলামী ভাইরা ও মাদানি চ্যানেলের দর্শক শ্রোতা উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারো অনুষ্ঠান আজকের সিরিজে ইনশাআল্লাহুল করিম আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্তের ব্যাপারে জানব যার এমন সিদ্ধান্ত তাকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করেছে আর আজকের সিরিজে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা আমাদের প্রিয় নবী সাল্ল তাল আলিহিবা আলহি ওাসাল্লাম যখন আপন নবুয়তের ঘোষণা দিলেন এবং এক আল্লাহ পাকের প্রতি ইমান আনার দাওয়াত দিলেন তখন কোরাইশ কাফিররা প্রচন্ড রাগান্বিত হয়ে উঠল তারা মনে করল একমাত্র আল্লাহ পাককে উপাস্য হিসাবে মানা এবং কেবল তাকেই ইবাদতের যোগ্য বলে বিশ্বাস করা এটা তাদের দেবতাদের ও তাদের পূর্বপুরুষদের ধর্মের অবমাননা তাই তারা সকলেই প্রিয়াল আলিহিআ আলহি ওসাল্লাম এর প্রাণহরণকারী শত্রুতে পরিণত হয়ে গেল কুরাইশা প্রিয়নবী তাআলা তালা আলিহি আলহি ওসাল্লামকে ইসলাম প্রচার থেকে বাধা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালায় এবং তাকে অমানবিক নির্যাতন ও নিপীড়নের স্বীকার করে প্রিয় নবী সাল্লাহ তালা আলিহিব আলহিবা ইরশাদ ফরমান আল্লাহ তাল্লাহার পথে আমাকে যতটা ভয় দেখানো হয়েছে ততটা আর কাউকে ভয় দেখানো হয়নি এবং আল্লাহ তাআলার পথে আমাকে যতটা কষ্ট দেওয়া হয়েছে ততটা আর কাউকে কষ্ট দেওয়া হয়নি যদিও তখনকার সময়ে কোরাইশদের প্রায় সকল নেতা প্রিয়নবী সাল্লু তাল আলহি ও আলহি ওয়াসাল্লাম এর শত্রু হয়ে গিয়েছে এর পরও তাদের মধ্যে কয়েকজন এমন ছিলেন যারা প্রিয়নবী সাল্লু তালা আলিহি ও আলহি ওয়াসাল্লামকে নির্যাতন করার কোনো সুযোগই হাতছাড়া করতেন না আল্লাহ তালার পানা বিভিন্ন হাদিসে পাকে বর্ণনায় এসেছে এমন কয়েকজন কাফিরের নাম যাদের জন্য প্রিয় নবী সাল্লাহ তালা আলহি বা বাসাল্লাম ধ্বংসের দোয়া করেছে একবার প্রিয় নবী সাল্লাহ তালা আলহি বা আলহি বাসাল্লাম কাবা শরীফের ছায়ায় নামাজ পড়ছিলেন তখন আবু জাহেল ও কুরাইশের কয়েকজন বলল কে আছে যে একটি উঠের বুড়ি এনে আল্লাহ তালার পানা তার উপর ফেলে দেবে মক্কাতুল মুকারমার এক কোণে তখন একটি উঠ জবাই করা হয়েছে তারা তাদের একজনকে পাঠিয়ে সেই উঠের বুড়ি আনিয়ে প্রিয় নবী সাল্লাহ তাল আলহি বা এর উপর ফেলে দেয় যখন তিনি নামাজে ছিলেন এই দৃশ্য দেখে پر نبی اللہ تعالی علہ وسلام کننا حضرت رسول پاک اللہ تعالی وسلم الحسل پویتر شریر مبارک دلے کن دلے نبی صلی اللہ تعالی علیحی ولہ وسلام قرائش بردے یہ دعا کر لے اللہ پاک قرائش کے پاکڑاؤ کرو এ আল্লাহবাক কুরাইশকে পাকড়াও কর আবু জাহেল বিন হিসাম উতবা বিন রাবিয়া সাইবা বিন ও ওয়ালিদ বিন উতবা উবাই বিন এবং সকলকে ধ্বংস করে দা এই বদুয়াই ছয়জন কুরাইশ কাফিরের নাম এসেছে এদের মধ্যে পাঁচজন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ও উকবা বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয় আর বাকি রইল উভাইবিন বিন খালাফ ছিল ইসলামের অন্যতম কঠিন শত্রু প্রিয় নবী সাল্লাহ আলিহি ওয় আলহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধাচরণ তাকে এমন এক সিদ্ধান্ত নিতে বাধ্য করল যা পরিণত হয় তার লাঞ্ছিত মৃত্যু ও ধ্বংসের মাধ্যমে সেটি ছিল প্রিয় নবী সাল্লাহ তালা আলহি বা ওয়াসাল্লামকে শহীদ করে দেয়ার পরিকল্পনা প্রিয় নবী সাল্লাহ তালা আলহি বা আলহি ওয়াসাল্লাম মদিনাতুল মনোবার হিজরত করার আগে যখন কাফিররা সব রকমের চেষ্টা করেও ইসলামের প্রসার রোধ করতে ব্যর্থ হচ্ছিল তখন ওবাই বিন খালাফ এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন সে প্রিয় নবী সাল্লাহ তালা আলিহি ওয়ালহি ওয়াসাল্লামকে শহীদ করবে এটি কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত ছিল না বরং সে বহু আগেই এই জন্য একটি বিশেষ ঘোড়া লালন পালন করেছিল যার নাম রেখেছিল উদ প্রতিদিন সে ঘোড়াটিকে প্রশিক্ষণ দিত এবং লোকদের উদ্দেশ্যে বলতো আমি এই ঘোড়ার পিঠে চড়েই মোহাম্মদ صلی اللہ تعالی علیہ وآلہ وسلم کے اللہ تعالی رفعنا خطہ کرو ایکو تو جو کن پری نبی صلی اللہ تعالی علیہ وآلہ وسلم ار مبارک کانے پوچھا لو تینی صلی اللہ تعالی علیہ وآلہ وسلم فرمالین برنگ اللہ پاک چائلے امیتا کے خطہ کرو ار پورت کے اوبائیبن خلاف شجو گر اوپے کئی رولا کو کن شے প্রিয় নবী সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারবে তৃতীয় হিজড়িতে সংগঠিত হল গাজুয়ায়ে উহুদ এই যুদ্ধে এক ভুল বুঝাবুঝির কারণে মুসলিম বাহিনীর এক দল গুরুত্বপূর্ণ পাহাড়ি অবস্থান ছেড়ে দেয় ফলে কাফিররা সেই সুযোগ নিয়ে হঠাৎ মুসলমানদেরকে আক্রমণ করে বসে এই সময় মুসলিম বাহিনীতে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে কারণ ইতিমধ্যে তারা ভেবেছিলেন যুদ্ধে তারা জিতে গেছে কিন্তু হঠাৎ এই হামলা তাদের প্রস্তুত করে ফেলে ঠিক তখনই কুরাইশের বিখ্যাত যুদ্ধা আবদুল্লা উমাইয়া হঠাৎ প্রিয়নবী বা তিবা ওয়াসাল্লামকে দেখতে পেয়ে বাজের গতিতে তার দিকে দেহে আসে সে তলোয়ার হাতে প্রিয় নবী সাল্লাহ তালা আলিহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর আক্রমণ চালায় যার ফলে তার লোহার শিরস্ত্রাণের দুটি কাঠা তার পবিত্র চেহারায় গেতে যায় প্রিয় দর্শক শ্রোতা শিরস্ত্রাণ শব্দের অর্থ হল মাতা রক্ষার জন্য পরিধানযোগ্য দাতব টুফি বা হেলমেট এটি সাধারণত যুদ্ধারা যুদ্ধের সময় মাতা রক্ষা করার জন্য পরিদান করতে এরপর আরেক কাফির প্রিয় নবী সাল্লাল্লাহ তাআলা আলি হিবা আলি হিবাসাল্লাম এর মুখমণ্ডলে এত জুড়ে পাতল নিক্ষেপ করে যে তার দুটি অতুলনীয় দাঁত শহীদ হয় এবং নিচের মুবারক ঠুট মুবা জখম হয় এমন অবস্থায় উবাই বিন খালাফ তার বহুদিনের লালিত স্বরচন্দ্র বাস্তবায়ন করতে প্রিয়নী সাল্লাহ আলিহিআ আলহি ওর দিকে আসে সেই সম্পূর্ণ বর্মপরা অবস্থায় ছিল এবং চিৎকার করছিল আজ যদি আমি বেঁচে যাই তবে মোহাম্মদ আল্লাহ পাকের পানা সাল্লাহ আলিহিহিম বাঁচবে না তখন নবী সাল্ল তালা আলিহি আলহি ও পাশে থাকা সাহাবি হাজরত হারিস বিন রদিয়া রাহ তালা আনহু এর কাছ থেকে একটি ছোট্ট বর্ষা চেয়ে নিলেন এবং সেটি দিকে ঘাড়ের নিক্ষেপ করলেন বর্ষাটি খুব হালকা আঁচড়ই দিয়েছিল এমনকি রক্ত বের হয়নি কিন্তু এতে উবাইবনে খালাফ মারাত্মক যন্ত্রণা অনুভব করতে থাকে এরপর তার সাথীরা তার কাছে এলো এবং তাকে তুলে নিয়ে গেল সে এক সারের মতো উচ্চস্বরে চিৎকার করছিল নিজের সেনা দলে পৌঁছে সে তার গলার ক্ষত নিয়ে ব্যথা ও কষ্টের কথা বলতে লাগল এবং অসহ্য যন্ত্রণার অভিযোগ করতে লাগল এতে তার সাথীরা বলল এ সাধারণ একটা আঁচড় মাত্র এতে এত বেশি আতঙ্কিত হওয়ার কি আছে সে বলল কসম সেই সপ্তাহ যার হাতে আমার প্রাণ যদি এই যন্ত্রণা হাজাজ অর্থাৎ মক্কা ও মদিনা পাকে অধিবাসী জনগণের উপর আসত যা আমি এখন সহ্য করছি তাহলে তারা সবাই মৃত্যুবরণ করত কিছু বর্ণনায় এসেছে সে আরও বলছিল তোমরা কি জানো না যে একবার মোহাম্মদ সাল্লি ও ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন যে তিনি আমাকে হত্যা করবে এ কারণেই আমি এত বেশি আতঙ্কিত তারপর বলল এ তো একটা ক্ষত আমি নিশ্চিত যদি তিনি সাল্ল তাল আলিহি আ আলহি ওয়াসাল্লাম আমার উপর শুধু তুতু ফেলে দিতেন তাতেও আমি নিশ্চিতভাবে মারা মারা যেতাম উহুর থেকে ফেরার পথে সে এই বেতাই ছটপট করতে ও কাতরাতে থাকলো অবশেষে আল্লাহ পাকের এই শত্রু সারিফ নামক স্থানে যা মক্কার নিকটবর্তী সেখানে গিয়ে জাহান নামে পৌঁছে গেল এই অভিশপ্ত ব্যক্তি রসুল্লাহ সাল্লাহ আলিহিওয়ালহি বা হত্যার পরিকল্পনা করেছিল হ্যাঁ সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু আল্লাহ পাকের সিদ্ধান্ত ছিল যে সে নিজেই পাক সাল তালা আলি ওয়াসাল্লাম এর হাতে নিহত হবে তার সিদ্ধান্তের পরিণতি দুনিয়ার মানুষের জন্য এক চিরস্থায়ী শিক্ষা দিয়ে গেল আল্লাহ পাকের রসুলের শত্রুতা শুধু আখির আপকে ধ্বংস করে না বরং দুনিয়াতেও লাঞ্ছনা ও অপমানজনক পরিণতির কারণ হয় প্রিয় দর্শক শ্রোতা বাস্তবিক পক্ষেই আল্লাহ পাক এবং তার রসুলে শানে শত্রুতা করা আল্লাহ তালার রসুলের ব্যাপারে অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করা সেটা শুধু আখিরাতে নয় দুনিয়াতেও শাস্তির কারণ হয় আজকের পর্ব এখানেই শেষ করছি ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আবার দেখা হবে হয়তো আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে দেখতে থাকুন মদানী চ্যানেল বাংলা সল্লো আল্লাহ হাবিব তালা আলহাম্মদ সাল্লু তালা আলহিহি